জয়ধর গুণাধর, ফিরে আয় বাবা, ফিরে আয়। ওরে সর্বদাই যেন তোদের কথা মনে পড়ে। ছিল এক এক করে আমার 6টি সন্তান, সবাই আমার মায়া মমতা পরিত্যাগ করে একাই আমায় এই চম্পানি নগরে ছেড়ে দিয়ে চলে গেছে। না না, এইভাবে সর্বদাই যদি আমি আমার পুত্রদের কথা ভাবি তবে কি হবে, কি হবে আমার চম্পানি নগরের সমস্ত প্রজাদের? সবাই তো একদিন ওই অন্নর জন্য লালায়িত হবে, যার জন্যই আজ আমি আমার ওই 6টি পুত্রের কথা ভুলে গিয়ে আমি নির্মাণ করেছি একটি মধুকর নামে ডিঙ্গা। রয়েছে আমার পিতার এক এক করে 13 ডিঙ্গা তৈরি করেছি মন পবন কাষ্ঠ দিয়ে মধুকর ডিঙ্গা। আমি মনস্থ করেছি এক এক করে 14 ডিঙ্গা নিয়ে আমি যাত্রা করব এই দক্ষিণ পাটনে। কিন্তু না, কি করে সম্ভব? এখনো তো আমি আমার মহারানী সনকাকে জানাইনি। আমার মহারানী সনকাকে এই সমস্ত সংবাদ জানিয়ে দিয়ে তার দ্বারাই এক এক করে 14 ডিঙ্গা চুপিত করে আমি যাব ওই দক্ষিণ পাটনে। কে কথায় আছিস? মহারানী সনকাকে পাঠিয়ে দাও আমার রাজপ্রাসাদে।
প্রণাম হয় তবু চরণে স্বামী।
চিরসুখী হও সনকা।
হঠাৎ আমায় তুমি কেন ডাকলে স্বামী?
হ্যাঁ ডেকেছি সনকা।
কেন
কেন ডেকেছি জানো?
বলো।
সর্বদাই যেন ওই এক এক করে আমার 6টি পুত্রের কথা মনে পড়ে।
এ কি বলছো তুমি?
তাই তো পুত্র শোকে শোকাতর হয়ে যদি আমি এইভাবে বসে থাকি আমার রাজপ্রাসাদে, একদিন সমস্ত প্রজা বিন্দু আমার অন্নর জন্য লালায়িত হবে। সেই দিন আমি কি দিয়ে মুছে দেব তাদের চোখের জল?
স্বামী গো, তুমি তো পিতা, আমি যে মা। 10 মাস 10 দিন যাদেরকে আমি গর্ভে রেখেছি, এক এক করে আমি ছটি সন্তানকে সেই সাগর জলে বিসর্জন করেছি স্বামী। বলতে পারো এই রাজপ্রাসাদে আমি কি নিয়ে বেঁচে থাকবো বলো না?
হে সনকা,
যেদিকে তাকাই শুধু মনে হয় আমার সন্তানরা আমায় মা মা বলে ডাকছে, কিন্তু কই কেউ তো এসে আমায় মা বলে না গো।
কে বলছে? কে তোমায় মা বলে ডাকে না? কেন সনকা, ওই ছয়টি সন্তান চলে গেছে বলে কি তোমাকে মা বলে ডাকার মতো কেউ নয়? এ কি বলছো সনকা? তুমি যে রাজমাতা, চম্পানি নগরের সমস্ত প্রজা তো তোমায় মা বলে ডাকে। তুমি সর্বদাই যদি তুমি ওই ছয়টি পুত্রের কথা মনে করো, তবে কি এই সমস্ত প্রজা তোমাদেরকে মা বলে ডাকে না?
স্বামী গো, পারি না স্বামী, পারি না।
যার জন্য জানো গো সনকা, জানো, আর আমি আমার রাজপ্রাসাদে বসতে পারি না, আমি ভুলতে পারি না ওই ছয়টি সন্তানের কথা বলে। আমি এক এক করে 14 ডিঙ্গা নিয়ে আমি যাত্রা করব দক্ষিণ পাটনে।
না স্বামী না। ওগো, এ কি বললে তুমি? এই রাজপ্রাসাদ ছেড়ে তুমি 12টি বছরের জন্য পরবাসে যাবে? বলতে পারো? সবাইকে হারিয়ে দিয়ে, সবাইকে ভুলে গিয়ে শুধু তোমার মুখ দেখে আমি বেঁচে আছি। তুমিও যদি আমায় ছেড়ে সেই বাণিজ্যতে যাও, কি নিয়ে থাকবো এই রাজপ্রাসাদে? বলতে পারো স্বামী? তোমার দুটি চরণ ধরে বলি, তুমি যেও না গো, যেও না, বাণিজ্যে যেও না। বাণিজ্যে প্রাণ স্বামী তুমি যেও না গো, বাণিজ্যে প্রাণ স্বামী তুমি যেও না গো, যেও না স্বামী।
এ কি বলছো সনকা?
আমি তোমায় বারবার নিষেধ করছি, তুমি সেই বাণিজ্যে যেও না।
তুমি চলে গেলে স্বামী আমার কি হবে উপায়, স্বামী গো কি হবে উপায়।
সনকা,
রয়ে রয়ে জ্বলে আগুন স্বামী আমার না অন্তরে বনে, বাণী যেতে স্বামী যেও না গো। ওগো তুমি বাণিজ্যে যেও না স্বামী।
সনকা, এ কি বলছো সনকা? তুমি তুমি আমায় নিষেধ করছো সনকা?
একে একে ছয়টি ছেলে স্বামী ভাসাইলাম সাগরে, স্বামী গো ভাসাইলাম সাগরে। কে ডাকিবে মামা বলে আমায়, কে দেবে সান্ত্বনা বাণিজ্যে প্রাণ স্বামী তুমি যেও না গো। বাণিজ্যে প্রাণ স্বামী তুমি যেও না গো।
এ কি করছো সনকা? তুমি শুভ যাত্রাকালে তুমি আমায় বাধা দিচ্ছ?
ওগো স্বামী,
তুমি না রাজমাতা সনকা।
কি বলছো তুমি? আমি রাজমাতা।
আজ আমি যদি বাণিজ্যে না যাই তবে কি করে আমি সমস্ত প্রজাদের মুখে অন্ন তুলে দিতে পারবো?
কি?
বলো সনকা, কেউ তো আমায় রাজা বলে মানবে না সনকা। তাই তুমি রাজমাতা হয়ে আজ এক এক করে সমস্ত প্রজাদের কথা মনে করে সবাইকে নিজ সন্তান ভেবে তাদের মঙ্গলের জন্য তুমি আমার বিদায় করার ব্যবস্থা করো সনকা।
ওগো স্বামী, তুমি যখন আমার কোনো কথাই রাখবে না, সেই বাণিজ্যে তুমি যাবে, তাহলে তোমায় বাধা দেব না। আজ আমি তোমায় হাসি মুখে বিদায় করব।
তবে
বলো আমায় কি করতে হবে?
বিলম্বে নহে প্রয়োজন। এই মুহূর্তে সমস্ত দাস দাসী আমার চম্পানিবাসীকে সঙ্গে করে নিয়ে এক এক করে 14 ডিঙ্গা তুমি করো চুম্বন, যাত্রা করিব আমি দক্ষিণ পাঠন।
তাই হবে, তাই হবে। কই গো বাড়ির দাস দাসী, তোমরা কোথায়? ওগো চম্পলার মা বোনেরা, মা মাসিরা, সবাই মিলে আজ এসো, ছুটে এসে আমাদের মহারাজের ডিঙ্গা চুমন করে যাও।
মা প্রণাম হয় মা।
চিরসুখী হও মা।
মা গো, কি হয়েছে?
বলো কেন ডেকেছি জানো?
কেন?
তোমাদের বাবু যাবে আজ বাণিজ্যে, তাই চলো এই চম্পলার যত যারা রয়েছে সবাইকে নিয়ে আমরা গিয়ে সেই ডিঙ্গা চুমন করে আসি।
হে তাই হবে মা, চলো। ডিঙ্গা চুমাকে জিনিস লেখা।
ও ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানিয়ারে ডিঙ্গা চুমাবো রে।
এক থোকা কলা ধান দুব্বা সিঁদুর নিয়ে আসো।
ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানিয়ারে ডিঙ্গা চুমাবো রে।
তারপরে চুমালো ডিঙা সনকা বেনানি, ওই না তারপরে চুমালো ডিঙা যত মা মাসি। ডিঙা চুমাবো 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 রে,
গন্ধ বানিয়ারে ডিঙ্গা চুমাবো রে। কই গো, আর বাড়ির সদস্য সবাই এসো, তোমাদেরকেই চুম্বন করতে হবে, এসো।
শঙ্খ ধ্বনি উলোর ধ্বনি বাজিতে লাগিল।
শঙ্খ ধ্বনি উলর ধ্বনি বাজিতে লাগিল, ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো রে। তারপরে চুমাবো ডিঙ্গা নামে মধুকর,
বোডিঙ্গা ফুল পুষ্প দিয়া ডিঙ্গা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো।
আর চম্পলার মা বোনেরা এলো সারি সারি।
সারি চম্পলার মা বনেরা এলো সারি সারি। ডিঙ্গা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো। তারপরে চুমাবো ডিঙ্গা পানি কলা দিয়া। তারপরে চুমাবো ডিঙ্গা ধান দুপা দিয়া। ডিঙ্গা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো। সারি সারি মামাসিরা আসিতে লাগিল, শঙ্খের ধ্বনি উলো ধ্বনি বাজিতে লাগিল। ডিঙ্গা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো। আর কেউ আছে?
কেউ নাই।
তোর সঙ্গে नहीं चुमेबे की गे, खाली चेयर में बैठे ना ना। जल्दी आ,
पैसा नहीं हो गए।
বাড়ির সবাই আসো। মা, আপনার রাজ্যে কেউ নাই মা?
বলো,
কেউ আসে না যে?
ওই তো আসছে।
তাড়াতাড়ি আসো।
একটা একটা করে আসছে গো।
তারপরে চুমা বডিঙ্গা আলিপনের ছোঁয়া। তারপরে চুমা বডিঙ্গা তেল সিঁদুর দিয়া। ডিঙ্গা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো। চম্পলা নগরে দেখো আনন্দ মাতিল, চম্পলা নগরে দেখো আনন্দ মাতিল।
ডিঙা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙা চুমাবো গো। শঙ্খের ধ্বনি উলো ধ্বনি দেহ সবাই মিলে, শঙ্খের ধ্বনি উলো ধ্বনি দেহ সবাই মিলে। ডিঙা চুমাবো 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 গো, গন্ধ বানিয়ার ডিঙা চুমাবো গো, গন্ধ বানিয়ার ডিঙা চুমাবো গো। আর কেউ নেই মা।
মহারাজ, আমাদের ডিঙ্গা চুমানো হয়ে গেছে।
বেশ সনকা, এবারে আমাদেরকে বিদায় করো।
তাই
সবাই একবার মুখে বলো, জয় শিব শম্ভ,
জয়
জয় মা ভবানী, জয় মা ভবানী।
জয়।
হে মাঝি মাল্লাগণ, বিলম্বের আর নয় হে প্রিয়জন, এই মুহূর্তে তোমরা এই আনন্দের সময় একটি সারি গান গাও, আর ওই গানের আনন্দে আমরা যাত্রা করব আমাদের ওই দক্ষিণ পাটনে।
হ্যাঁ বাবু, কিন্তু কতদিন থাকবো?
এ কি, আমি যে বড় ভুল করে ফেললাম।
মাত্র 12টি বছর।
না না, স্বামীকে আমায় ডাকতেই হবে। স্বামী, স্বামী, স্বামী গো, স্বামী,
সনকার কণ্ঠস্বর, ছি ছি সনকা, ছি। আমার ভাবতে অবাক লাগছে,
স্বামী,
তুমি না একটা মহাদানব। শুভ যাত্রাকালে তুমি পারলে পিছন থেকে ডাক দিতে, তুমি কি জানো না শুভ যাত্রাকালে পিছন হইতে ডাক দিলে যাত্রায় অমঙ্গল হয়?
এ কি বলছো তুমি? আমি যে কিছু বলতে চাই স্বামী।
কিছু এমন কি বলার জন্য তুমি আজ আমার যাত্রাকে অমঙ্গল করলে?
লিখে দেহ পত্র এক খানি গো স্বামী, আমায় লিখে দেহ পত্র এক খানি।
পত্র পত্র
হ্যাঁ স্বামী,
এমন কি প্রয়োজন যে যাত্রাকালে তোমাকে লিখে দিতে হবে একখানা পত্র?
লিখে দেহ পত্র এক খানি গো স্বামী, লিখে দেহ পত্র একখানি, আর একে দুয়ে পঞ্চম মাসের আছে অন্ত সজ্জা গো স্বামী, লিখে দেহ পত্র একখানি।
সনকা, এ কি বললে সনকা? তুমি তুমি কি সত্য বললে সনকা?
হ্যাঁ স্বামী, হ্যাঁ আমি সত্য বলছি।
তার মানে ওই পূর্ণিমা তিথিতে তোমার আমার হয়েছিল মিলন, সেই মিলনে তোমার গর্ভে হতে চলেছে সৃজন। সনকা, এ তো বড় আনন্দের বিষয়, কিন্তু পত্রের কি প্রয়োজন?
পত্র, ওগো 12টি বছরের জন্য তুমি চলে যাচ্ছ সেই বাণিজ্য করতে, এসে যদি কলঙ্কের বোঝা তুমি আমার মস্তকে চাপিয়ে দাও,
না, কি করে ভাবলে সনকা যে কলঙ্কের বোঝা আমি তোমার মস্তকে চাপিয়ে দেব? তবুও তোমার মনকে সন্তুষ্ট করার জন্য আজ আমি নিজ হস্তলিপি করে পত্র লিখে দিয়ে গেলাম। পত্রতে লিখে দিয়ে গেলাম, পূর্ণিমা তিথিতে আমাদের হয়েছিল মিলন, তাতে তোমার গর্ভে হয়েছে সৃজন। যদি কোনো কন্যা সন্তানের জন্ম হয় নাম রাখিবে বেহুলা, যদি কোনো পুত্র সন্তানের জন্ম হয় নাম রাখিবে দুর্লভ লক্ষিন্দর।
তাই হবে স্বামী।
বিদায় সনকা, বিদায়।
বিদায়।
হে মাঝি মাল্লাগণ, আজ এই আনন্দের সময় আজ বড় আনন্দের সংবাদ পেয়েছি।
বাবু কি সংবাদ বাবু পেয়েছেন?
আজ সংবাদ আনন্দের, সেই সংবাদ কি তোমরা জানতে চাও? অন্য কিছু নয়, আমার চম্পানগর অন্ধকার হয়েছিল, তাই তো আজ চাঁদের ঘরে যেন চাঁদের জন্ম হতে চলেছে।
বেশ তাই হবে বাবু,
তাই এই আনন্দে তোমরা একখানা সারি গান গাও, আর ওই গানের আনন্দে যাত্রা করব আমাদের দক্ষিণ পাটনে।
বেশ তাই হবে। ও মনে মাঝি রে তোর খিওয়াতে তুই দিলি রে পাহাল তুলে, যাহাবি রে ভেসে না জানি কোন কুলে। ও তুই যাহাবি রে ভেসে না জানি কোন দেশে।
আরে হাইয়ো।
জয় শিব শম্ভু।
জয়। ও মন মাঝি রে, তোর খেওয়াতে তুই দিলি রে পাহাড় তুলে, যাহাবি রে ভেসে না জানি কোন কূলে, যাহাবি রে ভেসে না জানি কোন দেশ। আরে হাইয়ো।
জয় শিব শম্ভু। জয় শিব শম্ভু। জয় মা ভবানী।